শ্যামবাজারের জাগ্রত মা কালীর অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। সে প্রায় 350 বছর আগের কথা। আজকে শ্যামবাজার তখন জঙ্গলাকীর্ণ শ্মশানের গর্ভে। সেই সময় বীর ব্রহ্মচারী নামক এক সাধক একদিন গঙ্গায় স্নান করতে গিয়ে এক কালী মূর্তি দেখতে পান। তিনি সেখানে মাকে প্রণাম করে বাড়ি চলে আসেন। সেই রাত্রে সাধক স্বপ্নে দেখতে পান সেই দেবীকে। দেবী জানান তিনি তার কুলদেবী হিসাবে পুজো পেতে চান। সেই শুরু জয়কালীর যাত্রা। জঙ্গলে ভরা তৎকালীন কলকাতা 350 বছর পেরিয়ে বর্তমানে নগর সভ্যতার সাক্ষী দেবী জয়কালী। মাকে নিয়ে অনেক অলৌকিক ঘটনার সাক্ষী বর্তমান সেবায়িত পরিবারের সদস্যবৃন্দ থেকে শুরু করে তার অগণিত ভক্তগণ। কখনো নিজের ভোগের সামগ্রী নিজেই জোগাড় করে দিচ্ছেন, আবার কখনো তিনি শীতের রাতে চাদরের জন্য সেবায়িতকে ঘুম থেকে ডেকে তুলেছেন। এভাবেই 350 বছর ধরে তিনি লীলা করে চলেছেন। আরও একটি ঘটনা যা মাকে করে তুলেছে ব্যতিক্রমী, তা হলো শাস্ত্রমতে পুজোয় ডিম ব্যবহার করা হয় না, কিন্তু এই মন্দিরে নিজের পুজোয় ডিমও নিয়েছেন দেবী জয়কালী। অবিশ্বাস্য হলেও এমনটাই সত্য। শোনা যায় বহুকাল আগে পরিবারের সদস্যরা এক বিকেলবেলায় নিজেদের মধ্যেই আলোচনা করছিলেন এবং আলোচনার বিষয় ছিল মায়ের খাবার। ঠাকুরের খাবারের জন্য মিষ্টি, ফল এইসব দিয়ে পুজো দিয়ে যায়। আবার ঠাকুরের মাছ মাংস ভোগ হিসাবে নিবেদন করারও রীতি রয়েছে। কিন্তু সেই দিন তারা আলোচনা করছিলেন, কেউ যদি পুজোর উদ্দেশ্যে ফল মিষ্টির জায়গায় ডিম দেয় তাহলে কি হবে, ঠাকুর কি তা গ্রহণ করবেন? অদ্ভুতভাবে কিছুক্ষণ পরেই একজন মন্দিরে পুজো দিতে আসেন ডিম নিয়ে। ডিম দিয়ে পুজো শুনেই সবাই নাকচ করে দেন। অনেকে আবার কিছুটা ভয়ও পেয়েছিলেন, কিন্তু সেই ভক্ত নাছোড়বান্দা ছিলেন, কিছুতেই তিনি পুজো না দিয়ে ফিরে যাবেন না। আর পুজো দিলে তিনি দেবেন ডিম দিয়েই, কারণ তিনি সম্প্রতি ডিমের ব্যবসা শুরু করতে চলেছেন এবং তিনি ঠিক করেছেন ব্যবসা শুরুর আগে মাকে পুজো দেবেন। আর যেহেতু তিনি ডিমের ব্যবসায়ী, তাই তার বিশ্বাস ওই ডিম দিয়ে পুজো অর্পণ করলেই দেবী খুশি হবেন, ব্যবসায় উন্নতি হবে তার। শেষে ডিম দিয়েই পুজো দেন তিনি। তবে ওই ব্যবসায়ী একবারের জন্য মন্দিরে প্রবেশ করেননি, বাইরে থেকেই পুজো নিয়ে চলে গিয়েছিলেন। সেই থেকেই ডিম দিয়ে মায়ের পুজো প্রচলন শুরু হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও দলবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।